হ্যালো, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি বিবরণে সব ধরনের সহায়তা পাবেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Palantir Technologies P L T R, ticker P L T R. পর্যালোচনাটি সাতই জুলাই দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Palantir Technologies P L T R উপশ্রেণীর অন্তর্গত। ডেটা তিপ্পান্নটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি সূচক আরও সাবধানে দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে পর্যালোচনাটি ভাগ করতে বলি। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এটি আরও কাজে অনেক সাহায্য করে। তাই এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন Palantir Technologies Inc মূল্য ষাট ডলার চৌষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন পাঁচশো চুরাশি dollar billion. Palantir Technologies P L T R দশ দশমিক তিন নয় এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক তিন ডলার ছাপ্পান্ন সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল চুয়ান্ন dollar billion. Palantir Technologies Inc ছয় দশমিক ছয় পাঁচ চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময় এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Palantir Technologies Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে দশ দশমিক তিন নয় এক শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন ছয় দশমিক ছয় পাঁচ চার শতাংশ। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় ছত্রিশ শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, মাইনাস এক পয়েন্ট। সংস্থার আর্থিক দায় শূন্য দশমিক দুই এক চার বিলিয়ন ডলার।
বইয়ের মূলধনের ঋণ মূলধনের ছয় শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা ব্যালেন্স দুইশো চৌদ্দ দশমিক নয় হয়। একশো আঠাশ দশমিক এক উপশ্রেণীর জন্য গড়ে, যা উপশ্রেণীর তুলনায় চল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল দুইশো নিরানব্বই ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় পাঁচশো দুই ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় আটষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। রাজস্ব থেকে কোম্পানির মূল্যের ভারসাম্য ছাব্বিশ। উপশ্রেণীর গড় হল ছয় দশমিক সাত এবং উপশ্রেণীর গড় থেকে দুইশো অষ্টাশি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল দুই হাজার তিনশো ত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব তিন হাজার নয়শো কুড়ি ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় আটষট্টি শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় প্রত্যাশিত ভবিষ্যতে বিক্রয় অনুমান। ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমি আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। বিক্রয় মার্জিন হল বারো দশমিক আট শতাংশ, উপশ্রেণীতে গড়ে পাঁচ দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীতে সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার এক দশমিক তিন আট ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ছয়শো পঞ্চাশ শতাংশ কম। এই ঘটনাটি প্রতিষ্ঠানের বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায়। Palantir Technologies PLTR সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ হল ষোলো হাজার দুইশো পঁয়ত্রিশ হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য দুই হাজার একশো ছেষট্টি হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল ছয়শো উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ উনআশি দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় ষোলো দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো তিয়াত্তর শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ছয়শো পঁচিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিনশো বাইশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চুরানব্বই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য তিন দশমিক আট শতাংশ শেয়ার রয়েছে, উপশ্রেণীর গড় পাঁচ দশমিক সাত শতাংশের তুলনায়। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য সত্তর শতাংশের একটি স্তর দেখায় Palantir Technologies Inc, যেখানে উপশ্রেণীর জন্য আরএসআই স্তর চৌদ্দ প্রায় চুয়ান্ন শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Palantir Technologies Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Palantir Technologies Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে স্টক Palantir Technologies Inc তিয়াত্তর দশমিক চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণী বিয়োগ শূন্য দশমিক সাত শতাংশে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে দুই দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল এক দশমিক এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে দুই দশমিক পাঁচ পয়েন্ট Palantir Technologies Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Palantir Technologies PLTR তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি আদেশ খুলুন না Palantir Technologies PLTR, এটি উপশ্রেণীর মধ্যে একটি অবমূল্যায়িত কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র গ্রহের সব শান্ত ভিড়।